সফলতার 12 বছর, পাবলিক টাইমসের 12 বছর পূর্ণতাকে ঘিরে একটি শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। এদিন রানীগঞ্জ লায়ন্স কমিউনিটি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইকোর্টের মহামান্য প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়। উপস্থিত ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, শ্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের ডাইরেক্টর সুমিত চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি বিষ্ণুদেব নুনিয়া, ব্যবসায়িক সংগঠন ফসবেকির সভাপতি রাজেন্দ্র প্রসাদ খৈতান এবং পাবলিক টাইমসের মুখ্য সম্পাদক বিনোদ কুমার জয়সওয়াল। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ এবং পাবলিক টাইমসের শুভানুধ্যায়ীরা। উপস্থিত ছিলেন মারোয়ারি মহিলা সম্মেলন, রঙ্গোলি প্রমুখ। এদিন উদ্বোধনী নৃত্যের সঙ্গে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অতিথিদের মঞ্চে আহ্বান করা হয় এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এরপর অতিথিদের বরণ করে নেওয়া হয় একে একে। অতিথিদের উত্তরীয় পরিয়ে একটি করে পুষ্পস্তবক এবং স্মারক উপহারও তুলে দেওয়া হয়। পাবলিক টাইমসের 12 বছরের চলার পথকে সাক্ষী রেখে একটি পত্রিকারও উন্মোচন করা হয় আনুষ্ঠানিকভাবে। এদিন বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী সংগঠন ফসবেকির সভাপতি রাজেন্দ্র প্রসাদ খৈতান তার বক্তব্যে বলেন, শুধুমাত্র পাবলিক টাইমসের হাত ধরে রানীগঞ্জের মাটি ধন্য হল শ্রী অসীম কুমার রায়ের উপস্থিতিতে।
धन्य है रानीगंज कि आज इतनी बड़ी हस्ती आप लोगों के बीच में आई है। आप इस बात का एहसास कीजिए, इनके हाथ में क्या असीम क्षमताएं हैं, कितना पावर है और क्या इनका रुतबा है। उस शख्सियत को हम अपने बीच पाकर स्वाभाविक तौर पर गौरवान्वित महसूस कर रहे हैं। बहुत खुशी हैं हम, प्रसन्न हैं और हमारी छाती 156 इंची हो गई है।
মন্ত্রী মলয় ঘটক বলেন, সত্য খবর তুলে ধরার জন্য পাবলিক টাইমস অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছে। শিল্পাঞ্চলের একটি নিরপেক্ষ মিডিয়া হিসেবে তাদের কাজ করে আসছে।
আজকাল মিডিয়ার যে পুরাতন অবস্থা ছিল তার থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। প্র্যাকটিক্যালি আমাদের দেশে যে কটা নিরপেক্ষ প্রতিষ্ঠান ছিল, সেই নিরপেক্ষ প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ মিডিয়ার কাজ হচ্ছে সত্য ঘটনা, সত্য খবর মানুষের সামনে তুলে ধরা। এবং মিডিয়ার যারা জার্নালিস্ট হন, আমরা আগে অনেক জার্নালিস্ট দেখেছি যারা অনেক ভয়, অনেক থ্রেট এর মধ্যেও নিরপেক্ষ এবং নির্ভীকভাবে কাজ করতেন।
কিন্তু যুগেরই পরিবর্তন বলুন বা অবস্থানেরই পরিবর্তন বলুন, আজকাল মিডিয়ার যে কটা আছে সে কটা মিডিয়া প্রায় চিহ্নিতকরণ হয়ে গেছে। কোনো মিডিয়াকে আমরা গদি মিডিয়া বলি, কোনো মিডিয়াকে মোদি মিডিয়া বলি। এরা পার্টিকুলার একটা রাজনৈতিক দল, পার্টিকুলার কোনো একটা প্রতিষ্ঠানের হয়ে এরা কাজ করেন। নিরপেক্ষতা মিডিয়া প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু আমি ধন্যবাদ জানাবো অন্ততপক্ষে পাবলিক টাইমসকে। আমাদের এই অঞ্চলে তারা কিন্তু এই অঞ্চলে যে খবর, সত্যি খবর, সেটাকে তুলে ধরে। এবং এই ধরনের যে সমস্ত মিডিয়া আছে তাদের খবর যদি আপনারা সবাই দেখেন, প্রচার করেন, তাহলেই কিন্তু এই সমস্ত মিডিয়া এগিয়ে আসতে পারবে।
শ্যামশেল পাওয়ার লিমিটেডের ডাইরেক্টর সুমিত চক্রবর্তী বলেন, PUBLIC TIMES নিরপেক্ষ খবর পরিবেশন করে, শুধু তাই নয়, সত্য ঘটনা মানুষের কাছে পৌঁছে দেয়। তাই PUBLIC TIMES শিল্পাঞ্চলের ভালো লাগার একটি গুরুত্বপূর্ণ মিডিয়া।
PUBLIC TIMES, আমরা যারা প্রতিদিন পাবলিক টাইমসের খবর শুনি এবং সন্ধেবেলা হলেই মনে হয় কখন পাবলিক টাইমসের হোয়াটসঅ্যাপে আসবে, এবং সারাদিন আমাদের যে কর্মস্থান আছে বা আমাদের জন্মস্থান অনেকের এই অঞ্চল, তাদের সেই অঞ্চলের আমাদের জেলার প্রিয় জেলার খবরাখবর এখানে পৌঁছে যায়। ফলে আমাদের একটা মনে হয় সন্ধ্যাবেলা হলেই যে কখন আমরা পাবলিক টাইমসের খবরটা পাবো, এক নজরে আমরা দেখে নিই। সেক্ষেত্রে আমার একটা মনে হওয়া আছে, যেহেতু কবিপক্ষ চলছে, কবির কথায় বলি, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। তো বুকের মাঝে যে বিশ্বলোক আছে তার সাড়া পেতে গেলে আজকের দিনে সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের গুরুত্ব অত্যন্ত বেশি। আমাদের কাছে খবরটা পৌঁছে যায় এই ধরনের সমস্ত প্রিন্টিং এবং ব্রডকাস্টিং মিডিয়ার মাধ্যমে। ফলে আমরা সেই জায়গায় পৌঁছতে পারি না, তারা আমাদের কাছে সেই জায়গার খবরটা পৌঁছে দেয়। ফলে সেই জায়গায় যে ঘটনাটা ঘটেছে বা যে ঘটনাটা ঘটে চলেছে বা যে ঘটনাটা ঘটতে পারে, সেই ঘটনা সম্পর্কে যাবতীয় তথ্য এবং বিবরণ আমরা এই ধরনের প্রিন্ট মিডিয়া থেকে এবং এই ধরনের পাবলিক টাইমসের মতো সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা পাই। ফলে সেই সংবাদের মধ্যে নিরপেক্ষতাটা খুব জরুরি একটা বিষয় থাকে, কারণ আমাদের মন, আমাদের বিবেচনা, আমাদের ধ্যান ধারণা তৈরি করার ক্ষেত্রে এই ধরনের খবর এবং তার পরিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো পাবলিক টাইমসকে তার নিরপেক্ষতা বজায় রাখার জন্য।
পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আমাদের বন্ধুসম শ্রী বিনোদ কুমার জয়সওয়াল সংবাদ মাধ্যমকে বেছে নিয়েছে তার জীবন চলার পথে। যে গুরুদায়িত্ব নিয়েছেন তাতে তার আত্মিক প্রশস্তি মিলেছে।
খনি অঞ্চল, এখানকার মানুষ অনেক ব্যবসাদার আছে। রানীগঞ্জ তো ব্যবসার ভান্ডার। রানীগঞ্জে কেউ চালের ব্যবসা করেন, কেউ ডালের ব্যবসা করেন। আমার এক বন্ধু আছেন মনপসন্দ নাম দিয়ে তিনি দুনিয়ার মশলা খাইয়ে দিন, তো এরকম আছে। কিন্তু তার মধ্যেও রানীগঞ্জের ছেলে হয়ে বিনোদ একটা সম্পূর্ণ অন্য জায়গা বেছে নিয়েছে। সে পত্রিকা, প্রেস এবং মানুষের কাছে নিত্য খবর পৌঁছে দেওয়া এবং তাদের বিনোদনের ব্যবস্থা করার জন্য একটা গুরু দায়িত্ব নিয়েছে। এটাতে যত আর্থিক লাভবান কতটা হয় আমি জানি না, কিন্তু মানসিকভাবে তার একটা প্রশস্তি থাকে, একটা প্রশান্তি থাকে। বিনোদকে অনেক ধন্যবাদ দেবো।
এদিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি মহামান্য প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায় বলেন, PUBLIC TIMES রানীগঞ্জ আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি জনপ্রিয় চ্যানেল। দীর্ঘ 12 বছরের কাজকর্মের মধ্য দিয়েই যা প্রমাণ করে দেয়।
ওনারা যদি নাও বলেন, আমি যতদূর জানতে পেরেছি যে এই চ্যানেলটি দুর্গাপুর, রানীগঞ্জ এবং আসানসোলের যে অঞ্চল, পশ্চিম বর্ধমান জেলা, এখানে খুব একটা জনপ্রিয় চ্যানেল এবং এই মুহূর্তে দীর্ঘ 12 বছরের কাজকর্মের মধ্যে দিয়ে এই মুহূর্তে ওনাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ারের সংখ্যা 1 লাখের পার হয়ে গেছে এবং ভিউয়ারের সংখ্যা প্রায় 5 লাখের বেশি। তা আমার মনে হয় যে এইভাবে এগিয়ে যাওয়াটা খুব সহজ ব্যাপার নয়, এর জন্য কঠিন লড়াই প্রশ্ন এবং ডেডিকেশন দরকার, ডিভোশন দরকার। তাই প্রত্যেকটারই বোধহয় কোনো খামতি ছিল না, তাই আজকে ওনারা এই জায়গায় পৌঁছতে পেরেছে। একটা হচ্ছে on the path of the truth and একটা হচ্ছে সাচ কি সাথী। আমার মনে হয় যে বিনোদবাবুর এই প্রতিষ্ঠান এইটার ওপরেই ভরসা করে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছে। তাছাড়াও আমি ওনার সম্পাদকীয়টা খুব ভালোভাবে পড়েছি এবং ওখানে দেখেছি অনেক মোটিভেশনাল কোটেশন আছে, সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। সেগুলোর থেকে দেখা আপনারা, আমার ধারণা হয়েছে যে এই জিনিসগুলোই উনি মনের মাঝে রেখেছিলেন বলেই আজকে হয়তো 12 বছর ধরে টিকে আছেন এবং আগামী বহুদিন ধরেই এই প্রতিষ্ঠানটা টিকে থাকবে। সেটা উনি যতদিন থাকবেন ততদিন, এবং উনি যখন থাকবেন না, প্রাকৃতিক নিয়মে যখন সব এখান পৃথিবী ছেড়ে চলে যাবেন, তখনও এই প্রতিষ্ঠানটা টিকে থাকবে। যদি ওই মোটিভেশনাল ক্যাপশনগুলোকে যারা পরবর্তী সময় বা এই যে ওনার যে টিম আছে তারা যদি এটা ভালোভাবে এটাকে অনুসরণ করে।
এদিন সফলতার 12 বছর অনুষ্ঠানটির ধন্যবাদ জ্ঞাপন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর দেবাশিস ভট্টাচার্য।
উপস্থিত হয়েছি এবং আমাদের আজকের পত্রিকার উন্মোচন করলেন আমাদের অতিথিবর্গ। আছেন মহামান্য বিচারপতি অসীম কুমার রায় মহাশয়, আছেন মন্ত্রী মলয় ঘটক মহাশয়, আছেন আরো বিশিষ্টজন।
Bureau report, Public Times.
हम नजर रखते हैं आपके शहर के सूरत हाल पर।
हम नजर रखते हैं जनता से जुड़े सवाल पर।
जुर्म की दुनिया हो या कमर तोड़ महंगाई, हम देते हैं निष्पक्ष दस्तक।
Public Times, समाज का आईना।
Public Times, जनता की आवाज़।
Public Times, खबरों का नया पैमाना।
खबरों की सही मायने, हौसला सच दिखाने।
ना लेफ्ट ना राइट, हम हैं सिर्फ और सिर्फ जनता के साथ।
क्योंकि हम हैं टीम Public Times.